সাম্প্রতিক বছরগুলোতে জুন মাস ভারতের জন্য এক প্রকার শোকের মাস বনে যাচ্ছে। পরপর তিন বছরের জুন মাস ভারতের জন্য একরাশ অন্ধকার নিয়ে এসেছে। এভাবে কেন বলছি, তাহলে আসুন জেনে নেই এর নেপথ্যের কারণ। দুই জুন দু হাজার তেইশ, সতেরোই জুন দু হাজার চব্বিশ, তেরোই জুন দু হাজার পঁচিশ, এগুলো নিছক কিছু ক্যালেন্ডারের তারিখ নয়, বরং এগুলো ভারতের হৃদয়ে গভীর দাগ কেটে যাওয়া তিনটি ভয়ঙ্কর দিন। এই তিনটি দিন গোটা ভারতকে শোকাহত করেছে, স্তব্ধ করে দিয়েছে কোটি প্রাণের স্বস্তির নিঃশ্বাস। জুন মাসকে বলা হয়ে থাকে ঋতুচক্রের এক সন্ধিক্ষণ, কারণ প্রখর গ্রীষ্ম বিদায় নেয়, আকাশ জুড়ে জমে বর্ষার ঘন মেঘ। প্রকৃতি যেন হিমেল শান্তির প্রতিশ্রুতি নিয়ে আসে। বছরও তার অর্ধেক বয়স শেষ করে জুন মাসে। কিন্তু ভারতের জন্য জুন যেন আর শান্তির বার্তাবাহক নয়, বলা যায় পরপর তিন বছর ধরে ডেকে আনা এক শোকদূত। এই মাসেই ঘটেছে এমন তিনটি ভয়াবহ দুর্ঘটনা যা কেবল প্রাণহানিই নয়, গোটা জাতির বুক চিরে রেখে গেছে দগদগে শোকের ক্ষতচিহ্ন। প্রথম আঘাত আসে দু হাজার তেইশ সালের দোসরা জুন, উড়িষ্যার বালেশ্বরে এক বিভীষিকাময় রাত। করমণ্ডল এক্সপ্রেস, বেঙ্গালুরু হাওড়া সুপারস্টার এবং একটি মালগাড়ি, তিন ট্রেনের লোমহর্ষক সংঘর্ষ। মুহূর্তেই রেলপথ পরিণত হয় মৃত্যুপুরীতে। ছিন্ন ভিন্ন কামরা, রক্তমাখা যাত্রী, আর্তনাদে কেঁপে ওঠে বালেশ্বরের আকাশ বাতাস। নিহত হয় দুশো নব্বই জনেরও বেশি যাত্রী। অসংখ্য পরিবারে নেমে আসে অন্ধকারের কালো ছায়া। ইতিহাস বলছে এই দুর্ঘটনাটি একবিংশ শতাব্দীর শুরুর পর থেকে সবচেয়ে গুরুতর রেল দুর্ঘটনা। শেষমেশ ভারতে এমন বিধ্বংসী ট্রেন ট্র্যাজেডি ঘটেছিল উনিশশো একাশি সালে বিহার রাজ্যে কোনো এক ঘূর্ণিঝড়ের সময়, যখন একটি জনাকীর্ণ যাত্রীবাহী ট্রেন লাইনচ্যুত হয় এবং একটি নদীতে পড়ে যায়, যার ফলে আটশো জনেরও বেশি মানুষের প্রাণহানি ঘটে। সাল দু হাজার চব্বিশের সতেরোই জুন, ঠিক এক বছর পর এবার রক্তস্নান হয় উত্তরবঙ্গ। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস একটি মালগাড়ির সঙ্গে সংঘর্ষে ভয়ানক দুর্ঘটনার শিকার হয়। প্রভাতের আলো ফোটার আগেই ঘুম ভাঙে যাত্রীদের চিৎকারে। কেউ সন্তান হারায়, কেউ স্থায়ী পঙ্গুত্ব বরণ করে। প্রাণ হারান দশ জনেরও বেশি। ভারতীয় রেলপথ যেন নিরাপত্তাহীনতার প্রতীক হয়ে ওঠে। প্রতিবারই এক নতুন ক্ষত, এক নতুন ট্র্যাজেডি। কিন্তু সব শোককে ছাপিয়ে যায় এ তো দুই দিন আগের ঘটনা, তেরোই জুন। এবার আর ট্রেন দুর্ঘটনা নয়, বরং বাতাসেই বিপদের মুখে পতিত হল এয়ার ইন্ডিয়ার আন্তর্জাতিক এক ফ্লাইট। উড্ডয়নের কয়েক সেকেন্ড পরেই যান্ত্রিক ত্রুটির কারণে মুহূর্তেই ভেঙে পড়ে বিমানটি। লেলিহান আগুনে পুড়ে যায় উড়োজাহাজটিতে থাকা সকল যাত্রী। ঘটে দুশো পঞ্চাশেরও বেশি মানুষের মৃত্যু। শিশুর কান্না, মায়ের আর্তনাদ, বয়স্কদের শেষ আরাধনা সবই নিঃশেষ হয়ে যায় এক নিমিষে। ধ্বংসস্তূপে পড়ে থাকে পোড়া ব্যাগ, অর্ধপোড়া পাসপোর্ট আর ভস্মীভূত স্বপ্ন।
এই তিনটি দুর্ঘটনা নিছক কেবল পরিসংখ্যান নয়, বরং এগুলো ভারতবাসীর বুকের মধ্যে গেঁথে থাকা দগদগে ক্ষত। এই জুন একের পর এক ট্র্যাজেডিক খুন যেন যমদূত হয়ে বারবার ফিরে আসে। প্রতিবারই প্রশ্ন ওঠে, নিরাপত্তা কোথায়? একটা দুর্ঘটনায় এত প্রাণহানি কেন? কিন্তু জবাব আসে না, আসে শুধু আরও কিছু কফিন, আরও কিছু নির্বাক চোখের জল। জুনে যেখানে প্রকৃতি শান্ত হতে চায়, সেখানে ভারতের ভাগ্যে জোটে অশান্তির করুণ রূপ। এই মাস এখন আর ভারতীয়দের জন্য ঋতু বদলের প্রতীক নয়, বরং হয়ে উঠেছে ট্র্যাজেডির মৌসুম। এখন একটি প্রশ্ন থেকেই যায়, ভারত কি আসলেই এই মাসকে ভিন্ন রঙে ক্যালেন্ডারের দাগ কাটবে?